আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ ও প্রবাস থেকে যা দেখছেন সকলকে Islamic Media-24 চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ দোয়া এবং আমলের কথা বলবো। যে ব্যক্তি এই দোয়াটি এবং আমলটি করবেন প্রতিদিন সকাল এবং সন্ধ্যায়, আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম দান করবেন। অবশ্যই আমরা ইসলামকে ভালোবেসে ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করব। যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। অবশ্যই সকলে ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, সাতবার। এই দোয়াটি আমরা সকলেই সাতবার পাঠ করব, একবার নয়, দুইবার নয়, সাতবার পাঠ করব। এবং সকাল এবং সন্ধ্যায়, অর্থাৎ যখন সন্ধ্যা এবং কি সকাল, ফজরের নামাজের পরে সাতবার এবং মাগরিবের নামাজের পরে সাতবার, ফরজ নামাজ আমরা আদায় করে এই দোয়াটি সাতবার পাঠ করব, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আর যদি আমরা এর থেকে আরও সাথে সাথে কিছু করতে পারি, তাহলে আরেকটি দোয়া আমরা তিনবার পড়ব, মাত্র তিনবার আরেকটি দোয়া পড়ব। সেই দোয়াটি হচ্ছে সুবাহানাল্লাহি অবিহামদিহি সুবাহানাল্লাহিল আজিম। আবারও দোয়াটি আমরা শুনে নিই, সুবাহানাল্লাহি অবিহামদিহি সুবাহানাল্লাহিল আজিম। এই দোয়াটি আমরা তিনবার পাঠ করব। যে ব্যক্তি এই দোয়াটি তিনবার সকাল এবং সন্ধ্যায় পাঠ করবেন, আল্লাহ রব্বুল আলামিন সারা পৃথিবীর মধ্যে যা কিছু আছে পরিপূর্ণতা করে তার নেক আমলকে আল্লাহ রব্বুল আলামিন বৃদ্ধি করে দেবেন। ভালো থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই দোয়ার উপরে আমল করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।